আমাদের ইফতারি রেডি হওয়ার আগেই এই যে পাশের বাসা থেকে আমাদের ইফতারি চলে আসছে। এই দেখেন কত সুন্দর ডালা, ইফতারের ডালা। এখানে কত যে আইটেম আছে আমি নিজেও জানি না কি কি আছে। দিয়ে গেছে এই মাত্র পাশের বাসার আন্টি। এই যে মুড়ি দিয়ে গেছে, মানে এ টু জেড সবকিছু দিয়ে গেছে। এখানে তরমুজ আছে, তারপরে এখানে মুড়ি আছে, তারপরে এখানে শসা, মালটা, আপেল, আঙুর, খেজুর, বেগুনি, এইটা মনে হয় ডিমের চপ, এটা পেঁয়াজু, এটা আলুর চপ, এখানে আরো কিসের চপ আছে আমি জানি না।
ডিমের ডিমের ওইটা
ও এটা ডিমের চপ, এটাও ডিমের চপ, এটা এটা বেগুনি নাকি নাকি
ওটা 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 কি ডিম জানো? মানে মাছের ডিম।
এটা মাছের ডিম হইতে পারে। তারপরে বুট, মানে এত কিছু।
এখানে আছে শসা, মালটা, আপেল,
হ্যাঁ এগুলো বলা হয়েছে।
আঙুর। বলছো এগুলো?
এত কিছু এগুলো দেখাতে এখন আমার ক্ষুধা লেগে গেছে। যাক,
আল্লাহ, সাবিয়া রোজা রাখা কি বলে, আর নাকি ক্ষুধা লেগে গেছে।
না ক্ষুধা লাগছে বলতে ওই তো এখন ইফতারি করবো, আর কতক্ষণ আছে, বেশি টাইম নেই, আধা ঘন্টার মতো আছে। যাকে এগুলা দেখলে এগুলা দেখলে কার না লোভ লাগবে বলেন, এতগুলা কি সুন্দর মানে ডালা।
মানে রোজা রাইখা এগুলা দেখলে, হ্যাঁ
হ্যাঁ রোজা রেখা এগুলা দেখলে আর কি লোভ লেগে গেছে সেটা বলছি না। আমি তো আর খাবো না, আমি তো আল্লাহর জন্য রোজা রাখছি, আল্লাহ তো জানি, তো আমি তো আর এগুলা খাবো না আর কি কথা কথা বলছি।
<laughs>
এত সুন্দরভাবে সাজাইয়া পাঠাইছে, আমার জাস্ট দেখা মানে এত ভালো লাগতে আছে, অনেক সুন্দর করে সাজাইয়া পাঠানো হয়েছে এটা।
না আসলেই অনেক সুন্দর হয়েছে, ভাল লাগে দেখতে
আমি অনেক খুশি, মানে রোজার সময় দেখছো আল্লাহ কোথা থেকে রিজিক দিয়া দেয়, মানে চিন্তাই করতে পারি নাই।
আসলেই।
সুবহানাল্লাহ, আজকে অনেক অনেক খুশি আমি।
ও আবার ওই যে ওইটা
হ্যাঁ এটা এটা তো তরমুজ, এটা হচ্ছে মুড়ি, মানে সবকিছু দিয়ে গেছে, সব এভরিথিং।
মুড়ি পড়ছে তোর থেকে। এই যে
ফলের আইটেমই কতগুলা, কত কিছু, মাশাআল্লাহ। আর এগুলা যেগুলো আছে এগুলি তো খাই শেষ করতে পারবো না, আজকে বেশি তৈরি করি নাই, ভালোই হয়েছে।
হুম,
আজকে বুট মানে বেগুনি, তারপরে শরবত, চিরা মুড়ির শরবত, এসবগুলোর ভুসি শরবত, ফল, এগুলোই আছে আজকে আমাদের আইটেমে। আর এখানে যেহেতু এত কিছু আছে তাই আজকে চিন্তা করছি যে মানে এগুলো তো দেখি নাই, তারপর আমি চিন্তা করে রাখলাম যে আজকে বেশি কিছু বানাবো না, আজকে একটু ক্লান্ত লাগতেছে বেশি এর জন্য। আর আল্লাহ এর জন্য রিজিক দিয়ে দিচ্ছে আমাদেরকে, দেখছো আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
দেখ আলহামদুলিল্লাহ।
আর আমি আমি বেগুনি বানাইছি, তো আমার বেগুনি দেখাইনি, কোথায় জানো?
আপনাদের সাবিয়ার বেগুনি দেখেন, এটা কত সুন্দর বেগুনি, আর আপনাদের সাবিয়া আপির বেগুনি। এই যে আপনাদের
হ্যাঁ আনছি তো কি হয়েছে, হ্যাঁ এভাবে বলার কি হয়েছে? হ্যাঁ আমি আমি কি একবারই শোনো, একবারে কি কেউ গাছের মাথায় উঠতে পারে?
আপনাদের সাবিয়া আপির বেগুনি,
আস্তে আস্তে শিখতে আস্তে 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 শিখবো। আমি কি আগে বানাইছি?
এই যে
এই যে সুন্দরও হয়েছে, ঠিক আছে সুন্দরও হয়েছে।
হুম, কেমন হয়েছে দেখেন না? বেগুনি দেওয়ার পর উপরে ওই যে বেসনগুলো আছে না, আবার একটা একটা খোটা দেয়।
এই শোনো, ক্রিস্পি, শোনো, হ্যাঁ ক্রিস্পি।
হুম,
এটা কি? এটা হচ্ছে তুলতুলাই, দেখো এটা তুলতুলা, ক্রিস্পি মজা না
তুলতুলাটাই মজা, ক্রিস্পি মজা না, দেখতে সৌন্দর্য এটাই ভাল লাগে।
হয়েছে।
হুম।
মানে আমি যাই তৈরি করে না কেন কিছুই ভালো না, আর অন্য মানে অন্য মানুষ কিছু যদি এটুকু দেওয়া যায় না, এইটুকু জিনিসও দেওয়া যায় না, ওদের টেস্ট এত মজা, বউরাতের কিছুই ভালো লাগে না, সবাই জানে। দেখছো, এই দেখো এগুলো কি খারাপ হয়েছে? এগুলো কি খারাপ হয়েছে? এই দেখো।
না ভালো লাগছে। ঠিক আছে, আর কিছুক্ষণ পরে আজান দেবে। ঠিক আছে, ওকে।
একবার মানুষের খুব মিশুক, খুব মিশুক, খুব ভালো লোক।
আজান দিয়েছে, বিসমিল্লাহ। খেয়ে আসো।
হুম, খাওয়াইতে আসি।
খেজুর, এটা হলো খেজুর।
হুম, খাও।
এটা ডিমের চপ,
হুম, খাইয়ে নাও, এই যে খাও, ডিমে সব
হুম,
ডিমের চপ, ডিমের চপ। এই যে ডিম ভিতরে, আস্তা ডিম।
হ্যাঁ, ডিম বলো।
বিসমিল্লাহ।
খা খা, বেগুন খা, বেগুন খা।
খান। আমার খাইতে মন চায় না কিছু, পেটটা ভালো দিয়ে রয়েছে।
গ্যাসটি বানাই গেছে সবাই।
অত খায়ও না হেরামের কিছু।
হুম,
ওই ইটটা বলে সরকারি হ্যাঁ খা, আচ্ছা খাই গেল মোর তো সব দা।
এটা হলো গিয়ে ডিমের চপ।
হুম হুম, এই দেখে,
এই যে ডিম ভিতরে,
এই দেখুন।
ওটা মাছের ডিমের চপ, ইলিশ মাছের ডিম।
হুম, এইটা।
হুম,
হুম,
আজকে বুটটা মজা হয়েছে।
হ্যাঁ,
আমার খাওয়া শেষ।
ডিমের চপ খাইছ?
এটা কি?
হুম, ওই তো ডিমের।
ও এটা রিশাদের।
হুম,
এটা হচ্ছে আলুর চপ। হুম, এটা আলুর চপ না, এটা তো ডিমের চপ।
হ্যাঁ, দেখে কত
কত দিয়েছে?
এটাও ডিমের, এটা আলুর চপ।
হুম,
এই যে আলু, এই আলু সব।
আলুর চপ খাবা? আলুর চপ দেখানে আছে কিনা দাঁড়াও,
হুম, এই যে না, এই যে না, এই যে না, এই যে না।
দেখালি দাঁড়ান। এই আছে আছে, আপনি খান, আছে।
হুম হুম,
এই বাবা, এই আলুর চপ ধরো, এটা আলু।
এটা ডিমের চপ।
ডিম ইটে দেছো, দুধ আনছো কয় দেখি, দুধ দিয়ে গরম থাকবে তো।
বাবা দাও মা,
হুম,
আমার চপটা মজা হয়েছে, সবগুলো মজা হয়েছে।
ডিমের চপ এটা।
কিসের ডিম?
ইলিশ
সবই
বেগুনি, ডিমের চপ,
পেঁয়াজু।
ডিমের চপই খাও।
মালটা।
কেমন একটু মিষ্টি, আর মোবাইল মিষ্টি,
আমার তো তেল।
মিষ্টি।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
তো সবাই হুম।
সবাই আমাদের জন্য দোয়া করবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আর এই রমজান মাসে আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, ঠিক আছে? আমরা সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।